আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হলাম মূলার একটি ভিন্নধর্মী রেসিপি। যারা মূলাকে ঘৃণার চোখে দেখেন তারা আমার আজকের এই রেসিপি দেখার পর আমার মনে হয় না মূলাকে এতটা ঘৃণা করবেন। এটাকে মূলার সালাদ বা মূলার ভর্তা যে নামেই ডাকি। চলুন তাহলে শুরু করা যাক। এজন্য আমার প্রয়োজন হবে টাকি মাছ। আমি এখানে 6টা মিডিয়াম সাইজের টাকি মাছ নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সবসময় একটু বড় সাইজের টাকি মাছ নিতে। আমি বড় সাইজের টাকি মাছ পাইনি, এরকম মিডিয়াম সাইজের পেয়েছি। আচ্ছা, টাকি মাছের মাথাগুলো আমি ফেলে দিব। আমার এই রেসিপির জন্য টাকি মাছের মাথা লাগবে না। মাথাগুলো ফেলে টাকি মাছে আমি প্রয়োজন অনুযায়ী হলুদের গুঁড়ো এবং লবণ মেখে টাকি মাছগুলোকে একপাশে রেখে দিব। তারপর এখানে আমি নিয়েছি দুটো মূলা। মূলা দুটো আমার এখানে মোটামুটি বেশ বড় সাইজের মূলা দুটো, এবং মূলা দুটো কিন্তু টাটকা হতে হবে। টাটকা মূলা না হলে, তাজা মূলা না হলে কিন্তু ভেতরের দিকটা ফাঁপা থাকবে আর এই রেসিপি খেতে একদমই ভালো লাগবে না। আমি এখন মূলাগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং আমি একটা পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয়, বটি দিয়ে কিংবা চাকু দিয়ে, যে যেভাবে সুবিধা পান সে সেভাবে খোসাটা ছাড়িয়ে নেবেন। আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই হয়তো মূলাকে একদমই পছন্দ করেন না। আমি কথা দিচ্ছি, আমার এই রেসিপি ফলো করে আপনারা মূলার এই রেসিপিটা বাসায় করবেন, দেখবেন ইনশাল্লাহ সবাই মূলা আর অপছন্দ করবে না। এরপর থেকে মূলাকে একটু ভালোবাসবে। আচ্ছা, মূলাগুলোর খোসা ছাড়িয়ে এখন আমি এগুলোকে একটা গ্রেটারে গ্রেট করে নেব এবং আমি গ্রেট করছি যে পাশটা গ্রেটারের একদম মিহি কুচি হয় সেই পাশটা দিয়ে। এই যে এভাবে কুচিয়ে নিয়েছি আমি। দেখুন কি সুন্দর মিহি হয়েছে মূলাগুলো। মূলাতে কিন্তু অনেক পানি থাকে। যখন আমরা মূলাটা গ্রেট করব তখন কিন্তু মূলার সাথে অনেক পানি বের হবে। এই যে মূলাগুলো আমার গ্রেট করা শেষ। এখন মূলাগুলোকে এক সাইডে রেখে আমি একটা শুকনো তাওয়াতে 4টা শুকনা মরিচ নিয়ে এগুলোকে আমি শুকনো তাওয়ায় একটু টেলে নিব। এখানে আমি কোনো তেল ব্যবহার করব না, শুধু শুকনো তাওয়াতে মরিচগুলোকে আমি টেলে নিব এবং চুলার আঁচটা একদম কম রাখতে হবে, একদম লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু মরিচগুলো পুড়ে যাবে আর সুন্দর ভাজাও হবে না, মুচমুচেও হবে না। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি হলুদ আর লবণ মেখে রাখা যে টাকি মাছগুলো রেখেছিলাম সেগুলোকে ভেজে নিব।
টাকি মাছগুলোকে আমাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে যেন টাকি মাছগুলো ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং ভাজাটা যেন খুব সুন্দর হয়। ভাজাটা যত ভালো করে হবে এই ভর্তাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন, আগেও বলেছি আবারও বলছি, টাকি মাছগুলো একটু বড় নিতে। বড় টাকি মাছ হলে কিন্তু সুবিধা হবে। আমি বড় পাইনি, এই জন্য আমাকে ছোটো নিতে হলো। আচ্ছা যাই হোক, আমার টাকি মাছটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি বেশ খানিকটুকু ধনে পাতা কুচি করে রেখেছি, আর নিয়েছি আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর ভেজে রাখা সেই শুকনো মরিচগুলো। এবার আমি, এটাই হচ্ছে আসল কাজ, এই যে মূলা থেকে চেপে চেপে পানিগুলো নিংড়ে ফেলা। আমি মূলা কিন্তু গ্রেট করার পরে আমি দুইবার ধুয়ে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর চিপে চিপে একদম মূলা থেকে পানিটা ভালো করে নিংড়ে বা ঝরিয়ে নিতে হবে। মূলাতে কোনো প্রকার পানি রাখা যাবে না। মূলাতে পানি থাকলে কিন্তু এই সালাদ বা ভর্তা যাই বলি না কেন, এটা খেতে একদম ভালো লাগবে না। এই জন্য খুব ভালো করে সময় নিয়ে হাতে চেপে চেপে, আমি হাতে এটা করেছি, একটা ছাঁকনিতে রেখে একটা চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে করলে কিন্তু এটা এত ভালো হবে না, হাত দিয়ে যতটা ভালো হবে। এই জন্য আমি হাতে চেপে চেপে মূলাগুলোর পানি ছাড়িয়ে নিয়েছি। এবার আমাকে করতে হবে এই টাকি মাছের কাঁটাগুলো বেছে ফেলতে হবে। কাটা রাখা যাবে না টাকি মাছের। একটু সময় নিয়ে কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছের মধ্যে কোনোভাবে কাঁটা রাখা যাবে না। মাছের মধ্যে কাঁটা থাকলে কিন্তু খেতে গেলে অসুবিধা হয়ে যেতে পারে। বিশেষ করে যাদের বাসায় বাচ্চা আছে তাদের তো ভীষণ রকমের বিপদে পড়তে হতে পারে। এজন্য মাছের কাঁটাগুলো খুব ভালো করে আমরা বেছে নিব। আমি এই যে মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিচ্ছি, এভাবে আপনারা মাছের কাঁটাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেবেন। আমার মাছের কাঁটা বেছে নেওয়া শেষ। এখন আমি পুরো ভর্তাটাকে মেখে নিব। এখানে আমি শুকনো মরিচগুলো প্রথমে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ, লবণ, ধনে পাতা, সর্ষের তেল সব কিছু দিয়ে আমি ভালো করে এই মিশ্রণটাকে মেখে নিব। আমরা বাঙালিরা কিন্তু ভর্তা মাখতে গেলে আমাদের লবণ, তেল, পেঁয়াজ, মরিচ এগুলোর কিন্তু অভাব হয় না। আমারও অভাব হয়নি, আমিও খুব ভালো করে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এবার কুচনো মূলাগুলোকে দিয়েও এর সাথে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণ খুব ভালো করে হাতে মেখে নিতে হবে এবং এই কাজটা হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে করলেই ভালো হবে এবং হাত দিয়ে অবশ্যই করা উচিত। এই যে আমি ভালো করে এগুলোকে মেখে নিলাম, সব উপকরণ যেন সব কিছুর সাথে ভালো করে মাখামাখি হয়ে যায়। আমি খুব সুন্দর করে এই ভর্তাটাকে মেখে নিচ্ছি। এই যে আমার ফাইনাল লুকটা এরকম হবে। ভর্তাটা তৈরি হয়ে গেছে। প্রথমে মূলাটা যে সাদা ছিল, মাছে যেহেতু হলুদ দেয়া ছিল, তাই ভর্তাটা মাখানোর পরে ভর্তাটা কিন্তু আর পুরোপুরি সাদা নেই, একটু হলুদ হলুদ কালার হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এরকম করে বাসায় অবশ্যই তৈরি করবেন। আজকের মতো এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।